আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে আরকাইভস ও গ্রন্থাগার নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর। নিয়োগ প্রকাশের তারিখ 24 নভেম্বর 2024। পদের সংখ্যা 17 জন। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরুর তারিখ 25 নভেম্বর 2024 তারিখ। আবেদনের শেষ তারিখ 15 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন মাধ্যম অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। ডিসক্রিপশন বক্সে আবেদনের ঠিকানা পেয়ে যাবেন। পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইতিহাস বা ইসলামের ইতিহাস বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমান ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। পদের নাম সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। পদের নাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। পদের নাম জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইতিহাস বা ইসলামের ইতিহাস বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। পদের নাম স্টক রুম সহকারী। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদের নাম ফিউমিগেশন সহকারী। অনন্য যোগ্যতা কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। পদের নাম হচ্ছে বুক স্টার। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম রেকর্ড মাস্টার। এটা হচ্ছে পদের নাম রেকর্ড সর্টার। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা 4টি। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা 1টি। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। পদের সংখ্যা 1টি।
আবেদনের শেষ সময় ১৫ ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি।